আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই খুবই ভালো আছি। তো যাই হোক, আজকে টিউটোরিয়ালের বিষয় হচ্ছে Ezzy Earn নিয়ে এলো আমাদের জন্য সুখবর। মানে হচ্ছে জানুয়ারিতেই চালু হচ্ছে আপনার কারেন্ট ব্যালেন্স থেকে তো বিকাশে পেমেন্ট নেওয়া ইতিমধ্যে চালু হয়েই গেছে, পেমেন্ট পেয়ে গেছেন আপনারা অনেকেই। তো এখন হচ্ছে আর্নিং ব্যালেন্সটা নিয়ে আমাদের চিন্তা ভাবনার বিষয়। তো আর্নিং ব্যালেন্স নিয়ে আমরা আমাদের লিডারের সাথে, যারা উপরের আপলাইন লিডার আছে তারা সবার সঙ্গে কথা হয়েছে। তো খুবই শীঘ্রই মানে 15 তারিখ জানুয়ারির যে আমাদেরকে ডেটটা দিল, জানুয়ারির 15 তারিখ থেকে আমরা বিকাশে যাদের অ্যামাউন্ট হয়ে গেছে আমাদেরকে জানাইছে যে $30 নিচে কোনো বিকাশে পেমেন্ট দেওয়া হবে না। যদি কারো $30 হয়ে থাকে তাহলে জানুয়ারির ইনকাম যদি $30 হয়ে থাকে তাহলে জানুয়ারির 15 তারিখে সেটা উইথড্র দিতে পারবে, আমাদেরকে জানিয়েছে এমনটাই। তো আমি আপনাদেরকে বলবো আরেকটা কথা হচ্ছে payza এবং PayPal দুটোটাই চালু হবে। তো এগুলো সবগুলো বেশিরভাগই জানুয়ারিতে এগুলো শেষ করা হবে আশা করি কাজগুলো। তো যারা এখনও অ্যাক্টিভ করেন নাই তাদের জন্য বলছি 7 তারিখ পর্যন্ত $17 অ্যাক্টিভ করতে পারবেন। আগে কিন্তু $16 হইতো, ফার্স্টে $20 অ্যাক্টিভ হইতো, তা কিছুদিন এক সপ্তাহের মতো বোধহয় $16 হয়েছে, তারপর এখন কিন্তু $17 হয়ে গেছে। তো আমার মনে মনে ধারণা যে ভবিষ্যতে কিন্তু আরও বেড়ে যাবে অ্যাক্টিভ চার্জ। কেন বাড়বে? যেহেতু বিকাশ অ্যাড হয়ে গেছে, আমার মনে হয় না যে অ্যাক্টিভ চার্জ কমবে। এখানে আমরা জানি যে এরকম অ্যাপস খুঁজে পাওয়াটাই খুবই মুশকিল যেখান থেকে আপনাকে বিকাশে পেমেন্ট দিবে। তো বাংলাদেশিদের জন্য আমি মনে করি অ্যাপসটা অল the best একটা অ্যাপস Ezzy Earn। যেহেতু এখানে আমরা যেটা ইনকাম করি সেটা বিকাশেও নিতে পারতেছি, আবার যেটা আপনার আবার যদি আপনার বন্ধু বান্ধব থাকে বা তাদেরকেও সেই ডলারটা দিয়ে আমরা অ্যাক্টিভ করাতে পারতেছি। তো দেখা গেছে আমরা যদি বিকাশেও না নিতে, বিকাশেও যদি না নেই, সেক্ষেত্রে আমাদের বন্ধুদেরকে কিন্তু আমরা অ্যাক্টিভ করিয়ে টাকাটা হাতে নিতে পারতেছি, বা ওকে যদি আপনি অ্যাক্টিভ করান তাহলে কিন্তু আপনি ওর কাছ থেকে $20 টাকা নিয়ে নিতে পারতেছেন খুব সহজেই। আর Ezzy Earn dollar sell দেওয়া অনেক গ্রুপ আছে যেখানে ডলার নিয়ে চিন্তা করতে হয় না। আপনি ফেসবুকে সার্চ করলে অনেক গ্রুপ পাবেন, বিভিন্ন গ্রুপ পাবেন, ওইখানে আপনি ডলার নিশ্চিন্তে সেল দিতে পারেন। তবে একটু মুশকিল হয় যদি মানুষ মানে চিনতে ভুল করেন তাহলে কিন্তু আপনার ডলারটা মাইর যেতে পারে। আমি আবারও বলে দিই, অনেক প্রতারক থাকে গ্রুপে। তো ওইটা আলাদা বিষয়, ওইখানে আমি যাচ্ছি না। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যারা এখন অ্যাক্টিভ করেননি $17 কিন্তু এখন অ্যাক্টিভ হচ্ছে। আপনি এখনই আমাকে এই নাম্বারে SMS করুন, নাম্বার দিয়ে দিতেছি আমি, ওই নাম্বারে আমাকে SMS করলে যে Ezzy Earn ID active করতে চাই। আর অবশ্যই কিন্তু আমাকে আগে বিকাশে পেমেন্ট করতে হবে। আর আপনারা অনেকেই জানেন যারা আমার সঙ্গে লেনদেন করছেন, হয়তো বিকাশে টাকা পাঠার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হয় আপনার ডলারের জন্য। আমরা কিন্তু ডলার ক্রয় করি আপনাদেরকে সেল দেওয়ার জন্য, ওকে? তো আগে দেখা গেছে যে 4-5 হাজার টাকার ডলার কিনলে হয়তো 5-6 দিন এরকম যাইতো। তো এখন মানে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ 15 থেকে 20-25 হাজার টাকা ডলার ক্রয় করলে হয়তো 4-5 দিনে শেষ হয়ে যায়। তো যাই হোক, তো যেহেতু আপনারা আমার চ্যানেলের সঙ্গে আছেন, অবশ্যই বন্ধু বান্ধবদেরকে বলবেন Ezzy Earn কাজ করার জন্য, আর নিজেও Ezzy Earn কাজ করুন। আর পেমেন্ট নিয়ে কোনো টেনশন করবেন না, পেমেন্ট কয়েকভাবে তুলতে পারবেন, জানুয়ারির মাধ্যমে বিকাশ, পায়জা অ্যান্ড পেপাল, এবং বন্ধুদেরকে আপনি করে অ্যাক্টিভ করেও টাকাটা নিতে পারবেন। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যারা অ্যাক্টিভ করেননি এখনই আমাকে SMS করুন। নাম্বার দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, আপনারা এই নাম্বারে আমাকে SMS করবেন, সোজা ফোনে SMS করবেন যে Ezzy Earn ID active করতে চাই। আর অবশ্যই আমি বারবার বলে রাখি যে আমাকে কিন্তু আগে বিকাশে পেমেন্ট করতে হবে। 01822730762 এই নাম্বারে আপনারা এখনই SMS করুন যারা অ্যাক্টিভ করেননি। সো আপনার বিকাশে টাকা পাঠানোর আমি তো বলেই দিলাম সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে আর ডলারটা আমরা ট্রান্সফার করতে। আমরা কিন্তু ডলারটা ক্রয় করি শুধু আপনাদের কাছে সেল দেওয়ার জন্য, অন্য কোনো বিষয় নিয়ে কোনো ভাওতাবাজি করার জন্য যে আপনি বিকাশে টাকা দিবেন তারপরে আমি আপনার ফোন কল রিসিভ করবো না, এরকম কোনো ঘটনা এই পর্যন্ত ইনশাল্লাহ ঘটেনি আপনাদের সঙ্গে। ভবিষ্যতেও আমার জন্য দোয়া করবেন যেন না ঘটে। তো যে সততা নিয়ে আপনাদের সঙ্গে লেনদেন করতেছি, আগামীতেও যেন এই সততা নিয়েই আপনাদের মাঝে আমি থাকতে পারি। আর অবশ্যই যারা আমার কাছ থেকে অ্যাক্টিভ করছেন তাদেরকে বলবো, আপনাদের যাদের বন্ধু বান্ধব আছে, আপনাদের অ্যাকাউন্টে যদি ডলার না থাকে তাহলে আপনি আমাকে SMS করতে পারেন, একটু কম রেট হলেও আমি আপনার বন্ধুকে মানে অ্যাক্টিভ করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওকে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।